সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যারা Seed mining এ কাজ করেন, Seed mining এ কিভাবে প্রতিদিন 100 করে Seed ইনকাম করবেন, এরকম একটা প্রসেসের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। তো এই যে ভিডিওটা আমি দিয়েছিলাম, এখান থেকে দেখুন, আপনি যখন আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পর প্রথম যে ভিডিওটা পাবেন এটাই কিন্তু Seed মাইনিং। এখান থেকে 50 থেকে 105টা, এখান থেকে প্রতিদিন প্রত্যেকটা ইউজার যারা নতুন আছেন বা পুরান আছেন, প্রত্যেকটা ইউজার কিন্তু এখান থেকে Seed মাইনিং থেকে প্রতিদিন আপনি মিনিমাম 100 করে Seed নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন সেই প্রসেসটা কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এখন কথা হচ্ছে, এই Seed মাইনিং এর Seed আরও বেশি ইনকাম করার জন্য আরও কিছু টিপস আছে, সেই টিপসগুলো আজকের ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টে নতুন এবং পুরান প্রত্যেকদিন 100 করে Seed নেবেন। দেখুন, আমার কিন্তু এখানে 3 দিনে কিন্তু 300 Seed অলরেডি হয়ে গেছে। তো আমি দেখুন এই ভিডিওটা কিন্তু 3 দিন আগে দিয়েছিলাম, আর এই আইডিটা কিন্তু আমি ক্রিয়েট করে দেখাইছিলাম। তো এখন কথা হচ্ছে, যে বিষয়গুলো আপনারা ফলো করবেন, অনেকে আবার বলেছিলেন যে ভাই আমরা যখন ইক সেল করি, যদি ইকটা আমাদের সেল না হয় তাহলে কিভাবে ইকটা রিটার্ন আনবো। তো অনেক সময় আমাদের ইকটা সেল হয় না, তো এটার একটা সমাধান দিয়েন। আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z clear করে দিব। এখান থেকে দেখুন, আমাদের যে পাখি, এই পাখির মাধ্যমে কিন্তু আমরা Seed ইনকাম করে থাকি। এখানে ছোট্ট একটা টিপস আছে, সেটা যদি আপনি ফলো করেন তাও কিন্তু এখান থেকে আপনার ভালো একটা ইনকাম করতে পারবেন। তো সেই টিপসটা কি আমি সেটা প্রথমে দেখাবো। তো আপনারা যদি পাখির ভিতরে একটা ক্লিক করে দেন, দেখুন পাখির ভিতরে ক্লিক করে দিলে এখান থেকে যদি আমি এটা ক্লেম করে নেই, আপনারা লাইভে দেখবেন আমি কয়টা Seed এখান থেকে পাবো, ঠিক আছে। তো আমি এটা ক্লেম অপশন একটা ক্লিক করে দিব। এখান থেকে আমি কিন্তু 3টা প্লাস, মানে 3টা প্লাস Seed কিন্তু এখান থেকে আমি ক্লেম করে নিলাম। অনেকেই দেখা যাচ্ছে পাখিরা যখন হান্ডে পাঠান তো আপনাদের Seed দেয় একটা, Seed দেয় দেড়টা, তো আমার কিন্তু 3টা প্লাস Seed দিল। যে পোকাগুলো আপনি পাখিরে খাইতে দিবেন, তো আপনি এই পোকাটার ভিতরে ফার্স্ট একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আমি 2টা পোকাই দিয়ে দিব পাখির জন্য, যেহেতু এই পোকা দুইটা ছোট তো আমি 2টা পোকাই দিয়ে দিলাম। তো এখানে ক্লিক করে একটু ওয়েট করবেন, অনেক সময় কিন্তু এটা একটু লোড নেয় বা একটু সময় লাগে, তো এখানে তাড়াহুড়া করার কিছু নাই। তো এই দুইটা খাবার যখন আমি দিলাম, তো এখন থেকে আপনার কি করতে হবে, এখান থেকে দেখুন আমার কিন্তু পুরা টাস্ক কমপ্লিট, যার কারণে এটা 100% দেখাচ্ছে। তো এই যে এই বিষয়টা, এটা কিন্তু অনেকেই জানেন না। তো এটা কিভাবে আপনারা 100% করবেন, এটা 100% করার জন্য আপনি এই যে পাখির ভিতরে আপনি একটু ট্যাপ করে টাচ দিয়ে ধরে রাখবেন। তো যখন আপনি ট্যাপ করে টাচ দিয়ে ধরে রাখবেন, দেখবেন এটা আপনার হাসতে থাকবে। যখন এটা ফুল হয়ে যাবে, 100% হয়ে যাবে, তখন আপনি এটা ছেড়ে দিবেন। তার মানে এটা আপনি এটাও 100 হলো, এটাও 100 হলো। তো এখান থেকে যাদের যদি বড় পোকা থাকে তাহলে এখান থেকে কিন্তু এখান থেকে ফুল হয়ে যাবে, যাদের ছোট পোকা থাকবে এখানে কম থাকবে। তো আপনি এটা দেওয়ার পরে এখান থেকে এটা ধরে দেওয়ার পরে এখান থেকে আপনি স্টার্ট হন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা স্টার্ট করে দিবেন। তো যখন এটা স্টার্ট করে দিবেন, দেখবেন আপনাদের এখান থেকে কিন্তু এইটা হাসানোর জন্য এই যে যেটা এটা যখন হাসবে তখন কিন্তু আপনার এইটার ভিতরে কি হবে, আপনার Seed টা ডাবল ইনকাম হবে। তো এই একটা প্রসেস আমি দেখাইলাম। এখান থেকে আমি একটু ব্যাগে চলে আসবো, আরেকটা প্রসেস দেখাই। তো আপনি এখান থেকে আন সেকশন একটা ক্লিক করে দিবেন, আপনাদের যে আন সেকশন আসে এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। প্রতিদিনের যে টাস্কগুলো কিন্তু অবশ্যই আপনাদের প্রতিদিন কমপ্লিট করে নিতে হবে। এখান থেকে দেখুন লগ ইন যে বোনাসটা, এটা এখান থেকে কমপ্লিট করে নেবেন। এখান থেকে কিন্তু আপনার প্রতিদিন এটা লগ ইন করে নেবেন। আমি দেখুন ওই দিনকে ভিডিওটা বানাইছিলাম একদিন এবং দুই দিন, আমি কিন্তু দুই দিনের টাস্কটা কমপ্লিট করে নিয়েছি। তো এখান থেকে প্রতিদিন আপনারা এটা করে নেবেন। আরেকটা হচ্ছে এখানে আপনারা যে টাস্কগুলো পাবেন প্রত্যেকটা টাস্ক প্রতিদিন এখান থেকে কমপ্লিট করবেন। তো এটার পাশে দেখুন এখানে অ্যাচিভমেন্ট নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এখান থেকে অ্যাচিভমেন্টের ভিতরে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে যেই ভিডিওগুলো পাবেন সেই ভিডিওগুলো অবশ্যই আপনি দেখে এখানে একটা কোড দিবে। যখন ভিডিওটা আপনি প্লে করবেন ভিডিওর শুরুতেই কিন্তু তারা কোডটা বলে দিবে, অথবা আপনার কমেন্ট সেকশনটা যদি চেক করেন তাহলে কিন্তু আপনি কোডটা পেয়ে যাবেন। এখান থেকে যদি কোডটা বসাই দেন এখান থেকে আপনার প্রত্যেকটা ভিডিওর বিনিময় আপনি এখান থেকে দুইটা করে টোকেন পাবেন। তো এই হচ্ছে দ্বিতীয় কাজ। এই দুইটা কাজ দেখালাম, এই দুইভাবে আপনারা কাজ করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখান থেকে বুস্ট অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে বুস্ট অপশনে যখন একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। যখন আপনারা স্টারটা বাই করবেন, যখন আপনারা নতুন যে থিমটা বাই করার পরে এখান থেকে কিন্তু এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। আর এই লেভেলগুলো অতটা আপগ্রেড করা অতটা প্রয়োজনীয় না। তো আপনি এখান থেকে কি করবেন, এই যে যারা স্টার কিনবেন তারা এই লেভেলটা আপগ্রেড করবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখান থেকে দেখুন লেভেলগুলো যদি আপনি আপগ্রেড করেন তাহলে এখান থেকে স্পিড বাড়বে। আপনি এখান থেকে দেখুন স্পিড বাড়বে, এই লেভেলগুলো আপনারা আপগ্রেড করে নেবেন। তো মিনিমাম 10টা রেফার করতে পারলে এখান থেকে মোটামুটি যে আপগ্রেডটা করতে পারবেন তাতে আপনার যে 22 দিন সময় আছে এই 22 দিনের ভিতরে আপনি যথেষ্ট ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এই ছিল যে পরবর্তী যে ভিডিওর যে ইনকামের সোর্সগুলো আপনাদের দেখাই দিলাম। একটা হচ্ছে আপনার যে হান্ট, যে পাখিটা যখন হান্টে পাঠাবেন তখন আপনার পাখিটা হাসাই নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রতিদিন লগ ইনটা চেকিং করবেন এবং অ্যাচিভমেন্টের যে টাস্কটা আছে, যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে আপনি এই কোডগুলো সাবমিট করে দিবেন, তাহলে ভালো একটা টোকেন আপনাদের আর্ন হবে। তো এখন পরবর্তী যে বিষয়টা, অনেকে আমাকে বলতেছেন যে ভাই আমরা যখন ইক সেল করতে যাই তখন আমাদের দেখা যায় ইকটা সেল হয় না, তখন সেই ইকটা আমরা কিভাবে রিটার্ন আনবো। তো এখন আমি সেই প্রসেসটা দেখাবো। দেখুন আপনারা যখন ইকটা সেল করবেন এখান থেকে আপনারা এই যে এখানে একটা ক্লিক করে দিবেন ইক সেল করার জন্য। এখানে যখন একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো এরকম একটা পেজ আসার পর আপনাদের কাজ হবে এখানে মাঝখানে একটা ক্লিক করে দিবেন। মাঝখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনাদের ইক থাকে এখান থেকে সেল অপশন একটা ক্লিক করবেন। এখান থেকে দেখুন আজকের ইকের প্রাইসটা কিন্তু কম, 33 এবং 34। তো আপনি এখান থেকে এই সেল করার জন্য আপনি 33 অথবা 34-এ বসাই দিবেন। যেদিনকে যে রেটটা থাকে বাই রেট তার থেকে এক কম দিলে আপনার সাথে সাথে সেল হয়ে যাবে। আর যদি এক বাড়ায় দেন বা ওই রেটটা দেন তাহলে কিন্তু আপনাদের সেল হতে একটু সময় লাগবে। তো এখন কথা হচ্ছে আপনারা যখন সেল করবেন এখান থেকে আমি সেল অপশন একটা ক্লিক করে দিব। দেখুন আমার কিন্তু একটা ইক এখনো আছে, তো আমি ইকটা আপনাদের একটু সেল করার প্রসেসটা দেখাচ্ছি। তো আপনারা যখন সেল করবেন, সেল না হলে যখন আপনি ইকটা ফেরত আনতে চাচ্ছেন কিভাবে আনবেন। তো আমি ধরুন আমি এই ইকটা সেল করে দিব, এই ইকটার ভিতরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি এই যে এখান থেকে সেল অপশন একটা ক্লিক করে দিব।
সেল অপশন একটা ক্লিক করে দেওয়ার পরে এটা প্রাইস আমি 36 দিব, যেহেতু আমি এটা ব্যাক নিয়ে আসবো, এই 36 দিলাম। 36 দেওয়ার পর এখান থেকে এটা কনফার্ম করে দিবেন। এই যে এটা এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনাদের একটু সময় নেবে। দেখুন আমার এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এইটা আবার যদি আপনি মনে করতেছেন এখন সেল করবেন না বা রেটটা কম দিয়েছেন বা রেটটা বেশি দিয়েছেন, আপনি ইনস্ট্যান্ট সেল করতে চাচ্ছেন, আপনি এদিক সেদিক করে দিবেন। তখন আপনাদের এখান থেকে যদি আপনি ব্যাগে চলে আসেন তাহলে কিন্তু আপনি একটা থাকবে না। তখন আবার কি করবেন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন একটু লোডিং নিবে, এই সেল অপশন আসবে, এই সেলের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো যখন সেলের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ইগির ভিতরে একটা ক্লিক করে দিবেন। ইগির ভিতরে যখন একটা ক্লিক করে দিবেন এখান থেকে আপনি ইগটা দেখতে পাবেন। তো এখন কথা হচ্ছে আপনি এটা সেলটা ক্যান্সেল করবেন কিভাবে। এই ইগির ভিতরে আরেকটা ক্লিক করে দিবেন, ডাবল ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনি এই যে আনলিস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। আনলিস্ট একটা ক্লিক করে দিলে আপনি ইগটা কিন্তু ফেরত চলে আসবে। এখান থেকে দেখুন আপনি ইগটা কিন্তু এখানে চলে আসলো। তো আবার যদি এটা সেল করতে চান আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন এখানে ক্লিক করে এখান থেকে সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে প্রাইসে বিক্রি করতে চাচ্ছেন সেই প্রাইসটা এখানে বসাই দিয়ে এটা আপনি সেল করে দিতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে আমার এই গাছে আমি কিভাবে এটা পাখি তৈরি করব। দেখুন আপনারা যারা পাখি তৈরি করতে চান তো আপনাদের কাজ হবে এখান থেকে যে হেস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি এখানে একটা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার আরেকটা পাখি তৈরি হয়ে যাবে। তো আমরা এটা পাখিটা করতে চাচ্ছি না, কারণ পাখিটা একবার যদি এই ডিমটা ফাটান তাহলে কিন্তু ডিমটা আর জোড়া লাগানো সম্ভব হবে না, যার কারণে এই পাখিটা আমি করে দেখাইলাম না। তো এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। আশা করি ফুল বিষয়টা বুঝতে পারলেন। তো এটা কিন্তু সময় একদমই কম আছে, বেশি দিন সময় এখানে কিন্তু নাই। তো অবশ্যই আপনারা সবাই একটু মনোযোগ সহকারে কাজ করবেন। তো যারা এই থিমটা কিনেছেন বা যারা এই থিমটা বাই করেছেন 50টা স্টার দিয়ে, তো আপনাদের যদি প্রতিদিন একটা করে শিট আর্নিং হতো এখান থেকে মাইনিং এ, তাহলে এখন থেকে প্রতি ঘন্টায় 4টা করে হবে। তো এখান থেকে আপনারা প্রতি ঘন্টায় 4টা পাবেন। তো আপনি যদি 24 ঘন্টাতে হিসাব করেন প্রতি 24 ঘন্টা আপনি এখান থেকে কয়টা শিট আর্নিং করতে পারবেন। আশা করি ফুল বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। অবশ্যই শিট মাইনিং এ মনোযোগ সহকারে কাজ করুন। এটা কিন্তু নভেম্বর মাসে শেষ, নভেম্বর মাসের পরে কিন্তু এখান থেকে আপনি আর কোনো আর্নিং করতে পারবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।